ডাক্তার হওয়ার ইচ্ছা মূলত ছোটবেলা থেকেই ছিল। যখন আমি স্কুলে ছিলাম তখন ভাবতাম বড় হয়ে একজন ডাক্তার হব। এরপর যখন আস্তে আস্তে বড় ক্লাসে যেতে থাকি তখন বুঝতে পারি যে এটা এমন একটা পেশা যে পেশায় সবচেয়ে কাছে থেকে এবং সবচেয়ে সহজভাবে মানুষের সেবা করা যায় এবং মানুষের পাশে থাকা যায়। এছাড়াও যখন কলেজে যাই তখন কলেজের টিচাররা বায়োলজি এত সুন্দর করে বোঝাতেন যে তখন থেকে আমার এই সাবজেক্টটার প্রতিও একটা ভালো লাগার সৃষ্টি হয়। তো এই সব কিছু মিলিয়ে আমি সিদ্ধান্ত নেই যে মেডিকেলে অ্যাডমিশন টেস্ট দিব। একই সাথে আমার মা বাবার ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে একজন ডাক্তার হব। এর ফলে এই ডিসিশনটা আমার আরও দৃঢ় হয় এবং আমি এই মেডিকেলে ভর্তি হওয়ার স্বপ্ন দেখি। মেডিকেলের রেজাল্ট যেদিন দিয়েছিল সেদিন বিকেলবেলা আমি বারবার ফোন নিয়ে ট্রাই করছিলাম রেজাল্ট দিচ্ছে নাকি। যখন দেখলাম রেজাল্ট চলে এসেছে এবং আমার মেরিট পজিশন ফাইভ, তখন আমি আসলে খুবই অবাক হয়ে গিয়েছিলাম এবং আমার প্রথমে বিশ্বাস হচ্ছিল না। এরপর আমি বারবার আমার রোলটা মিলাচ্ছিলাম। যখন দেখলাম না সত্যি আমার মেরিট পজিশন ফাইভ এসেছে, তখন সত্যি আমি এটা একটা আনএক্সপেক্টেড মোমেন্ট ছিল। এরপর আমি হঠাৎ করে দেখি কলেজ কোড ফিফটিন, তো তখন খেয়াল ছিল না যে ওটা ঢাকা মেডিকেল কলেজের কোড। তারপর বারবার কোডটা খুঁজছিলাম এবং লাস্টে দেখলাম যে হ্যাঁ সত্যি ঢাকা মেডিকেল কলেজ এসেছে এবং আমি সত্যি খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। একই সাথে এরপর আমি আমার ফ্যামিলি, আমার মা বাবাকে জানাই এবং তারাও খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন রেজাল্টটা দেখে। তো সত্যি কথা বলতে এটা জীবনের সেরা অনুভূতি ছিল, এটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। মেডিকেল প্রিপারেশান নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় এক একজন এক একভাবে প্রিপারেশান, এক এক নিজেদের কৌশল অনুযায়ী প্রিপারেশান নিয়ে থাকে। তো আমার ক্ষেত্রে আমি যেটা করেছি, সবসময় বুঝে পড়ার চেষ্টা করতাম এবং একই সাথে পড়াগুলো মনে রাখার ক্ষেত্রে বিভিন্ন স্ট্র্যাটেজি ফলো করতাম। যেমন যদি কোনো কিছু মনে রাখতে একটু অসুবিধা হয় বিভিন্ন নেমোনিক্স দিয়ে বা অন্য যে কোনোভাবে মনে রাখার চেষ্টা করতাম। প্লাস বইয়ে স্টিকি নোটস দিয়ে লিখে রাখতাম। একই সাথে যে কোশ্চেনগুলো আমার ভুল হতো সেগুলো আমি চেষ্টা করতাম যে একটা আলাদা খাতার মধ্যে নোট করে রাখার জন্য, যাতে পরবর্তীতে ওই টপিকগুলো আর ভুল না হয়। তো সব কিছু মিলিয়ে এভাবে আমি সবসময় নিজের কৌশলের মাধ্যমে পড়াশোনার চেষ্টা করেছি। Unmesh সম্পর্কে সর্বপ্রথম আমি আমার সিনিয়র ভাই আপুদের কাছ থেকে জানতে পারি। এরপর আমি উন্মেষে মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেওয়ার জন্য ভর্তি হই এবং এরপর এক্সামগুলো অনেক বেশি হেল্পফুল ছিল আমার জন্য। যদি কোশ্চেনের কথা বলতে যাই, কোশ্চেনগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল। এছাড়াও স্টাডি ম্যাটেরিয়ালস এবং ক্লাসগুলো অনেক বেশি মানসম্মত ছিল। ভাই আপুরা অনেক বেশি সাপোর্ট দিয়েছেন। তো এই অ্যাডমিশন জার্নিতে আমাকে সবসময় হেল্প করার জন্য এবং আমার পাশে থাকার জন্য উন্মেষের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার এই মেডিকেল অ্যাডমিশন জার্নিতে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছেন তারা হচ্ছেন আমার মা বাবা। তারা সবসময় ছোটবেলা থেকে আমাকে সব ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করেছেন এবং সবসময় আমার পাশে থেকেছেন। তাদের অবদান সত্যি অতুলনীয়। একই সাথে আমি আমার টিচারদের কথা বলতে চাই। আমার সঙ্গে আমার সঙ্গে সবসময় আমার টিচারদের সাপোর্ট ছিল। তারা সবসময় আমাকে উৎসাহ জুগিয়েছেন এবং আমাকে সব সর্বক্ষেত্রে সহযোগিতা করেছেন। এজন্য আমার টিচার এবং আমি আমার মা বাবা সহ সকল আত্মীয় স্বজনের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যেহেতু ছোটবেলা থেকে আমার রেজাল্ট ভালো ছিল এবং আমি ক্লাসে ভালো রেজাল্ট করতাম, তো শুরু থেকে আমার মা বাবা এবং টিচারদের আমার প্রতি অনেক বেশি এক্সপেকটেশন ছিল। সকলেই বলতো আমি ভালো কিছু করব। তো এটা কখনো আমার মধ্যে চাপ সৃষ্টি করেনি, দেখা গিয়েছে এর কারণে আমি আরও বেশি ইন্সপায়ার্ড হয়েছি এবং এটা আমাকে পরবর্তীতে আরও ভালো করতে সাহায্য করেছে। আমিও আমার স্থান থেকে আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। আমার এই সাফল্যের পেছনে আমার মনে হয় সবচেয়ে যে বিষয়টা আমাকে হেল্প করেছে সেটা হচ্ছে আমি কখনো টাইম ওয়েস্ট করতাম না, আমি আমার প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাতাম, একই সাথে প্রচুর পরিশ্রম করতাম এবং বিশেষ করে অ্যাডমিশন টাইমটাতে আমি সর্বোচ্চ এফোর্ট দেওয়ার চেষ্টা করেছি। আর একই সাথে আমি বলতে চাই আমার কলেজের টিচারদের কথাগুলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করতো, তো এগুলো আমাকে অ্যাডমিশন টাইমে অনেক বেশি হেল্প করেছে সবসময় মনোবল ধরে রাখতে এবং প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাতে। জুনিয়রদের উদ্দেশ্যে আমি বলতে চাই, অবশ্যই কলেজ লাইফ থেকে প্রত্যেকটা সাবজেক্ট বেসিক ক্লিয়ার করে পড়াশোনা করতে হবে। আর একদম কলেজ লাইফে অবশ্যই একটা গোল ফিক্স করে ফেলতে হবে, সেটা হোক মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি, যেটাই হোক। বিশেষ করে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তাদের উদ্দেশ্যে আমি বলবো এই অ্যাডমিশন কলেজ লাইফ থেকে খুব ভালো করে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং অনার্স এই সাবজেক্টগুলো খুব ভালো করে পড়তে হবে। একই সাথে অ্যাডমিশন টাইমটাতে সর্বোচ্চ এফোর্ট দিতে হবে। তাছাড়া অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে, প্রতিদিনের পড়াগুলো প্রতিদিন কমপ্লিট করার চেষ্টা করতে হবে। তাছাড়া প্রচুর এক্সাম দিতে হবে, অবশ্যই মেইন বই ভালো করে পড়ে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর প্রচুর এক্সাম এক্সাম দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ভুল হলে সেই উত্তরগুলো মুখস্থ না করে আমার মনে হয় মেইন বই থেকে ভালো করে টপিকগুলো পড়ে নেওয়া উচিত। তো নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ সবার পক্ষে ভালো করা সম্ভব। আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভবিষ্যতে একজন আদর্শ এবং মানবিক ডাক্তার হতে পারি এবং দেশ এবং জাতির জন্য কিছু করতে পারি।